আসসালামু আলাইকুম। NTRCA চাকরি প্রার্থীদের জন্য আবারও বড় একটি সুখবর দিল বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ। ব্রেকিং নিউজ, ১৯তম এনটিআরসিএ সার্কুলার প্রকাশ ২০২৫। এ আপডেট আজকে প্রকাশিত, অর্থাৎ ২ মার্চ ২০২৫ ৮টা ৩৯ PM। প্রিয় NTRCA চাকরি প্রার্থী ভাই বোনেরা, চলুন ১৯তম এনটিআরসিএ সার্কুলার সংক্রান্ত আরও খুঁটিনাটি আপনাদের সাথে পুরো ডিটেলস আলোচনা করি। ৬০,০০০-এর বেশি পদে এবার ১৯তম বেসরকারি শিক্ষক নিবন্ধন বা NTRCA চাকরির পরীক্ষার নতুন সার্কুলার প্রকাশ করল বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA সূত্র। ভিউয়ার্স, আপনারা যারা ১৯তম শিক্ষক নিবন্ধন চাকরি প্রত্যাশী রয়েছেন তারা এখনই ১৯তম শিক্ষক নিবন্ধন চাকরির নিয়োগ সার্কুলারে আবেদন করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।